Immediately the referee, David Webb.
বারবার ভুলের সমালোচনার মুখে লিস্টার সিটির বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডার হামজা_চৌধুরী। ভক্তরা হতাশ, এমনকি কোচও বিরক্ত তার পারফরম্যান্সে। ইংলিশ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে লেস্টার সিটি, তবে শুরুর একাদশে জায়গা হয়নি হামজা চৌধুরীর। ম্যাচের ৭৭ মিনিটে বদলি হিসেবে মাঠে নামান কোচ মার্টি সিফুয়েন্তেস, কিন্তু হতাশাজনকভাবে আবারও আলোচনায় উঠে আসে তার ধীরগতির খেলা। ম্যাচের ৮৫ মিনিটেই প্রেস্টনের খেলোয়াড় সহজেই তাকে পাশ কাটিয়ে যান এবং গোল করতে কোনো সমস্যায় পড়েননি। অনেকের মতে সামান্য দ্রুততা থাকলেই এই গোল এড়ানো সম্ভব ছিল। এটাই প্রথম নয়, এর আগেও ইএফএল কাপে গুরুত্বপূর্ণ ম্যাচে একই রকম ভুল করেছিলেন হামজা_চৌধুরী। গোল করলেও পেনাল্টি বক্সে অযথা ফাউল করে প্রতিপক্ষকে উপহার দেন একটি পেনাল্টি। এমনকি দ্বিতীয় গোল হজমের ক্ষেত্রেও তার অলসতা দায়ী বলে মনে করছেন সমর্থকরা। বাংলাদেশ সফরের পর থেকে যেন খেলার ফোকাস হারিয়েছেন হামজা_চৌধুরী, এমনটাই বলেছেন লেস্টার ভক্তরা। একই সঙ্গে কোচ মার্টিও প্রশ্ন তুলেছেন তার অধিনায়কত্ব নিয়ে ও মাঠের নেতৃত্ব গুণ নিয়ে। বারবার ভুল সমালোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসছেন হামজা_চৌধুরী। তবে এই পারফরম্যান্স সাময়িক নাকি দীর্ঘমেয়াদী, সেটি এখন বড় প্রশ্ন। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, হামজার খেলা সত্যি কি বাংলাদেশ সফরের পর বদলে গিয়েছে? মন্তব্য জানাতে ভুলবেন না।